দিল্লি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক না করে একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ বা তাদের যারা দোসর আছে তাদের সঙ্গেই তারা সম্পর্ক করেছে। নদীতে আমাদের পানি পাওয়ার কথা, তারা সেটা দিবে না। বাংলাদেশের ক্ষমতায় কারা আসবে না আসবে সে জায়গায় তারা প্রভাব রাখার চেষ্টা করছে, এক ধরনের দাদাগিরি করেছে। বাংলাদেশে আওয়ামী লীগ যে ফেসিবাদী কাঠামো তৈরি করেছিল, যে ফেসিবাদী শাসন এখানে তৈরি করেছিল, মানুষের উপরে গুম খুন গণহত্যা চাপিয়ে দিয়েছিল, তাদের বাংলাদেশে আসলে রাজনীতি করার কোনো অধিকার নেই। যে যদি দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে জোটের প্রয়োজনীয়তার জায়গা তৈরি হয়, সেক্ষেত্রে যে কোনো কারোর সাথে আমাদের জোট হতে পারে। তো অন্তর্বর্তীকালীন সরকারের ভাবভঙ্গিতে মনে হয় তারা শুধুমাত্র একটা নির্বাচন আয়োজন করে ক্ষমতা হস্তান্তর করে সেফ এক্সিট পেলেই তারা বাঁচে। যারা আসলে দীর্ঘ সময় ধরে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, যারা বাংলাদেশের পক্ষে তাদের জীবনকে ব্যয় করতে চান, এমন মানুষদেরকেই আমরা খুঁজছি। আমরা ছাত্র বয়সে যখন অ্যাক্টিভিজমের সঙ্গে যুক্ত হয়েছি, আমরা বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়েই আমাদের অ্যাক্টিভিজমটা শুরু করেছিলাম। আমরা বাংলাদেশে সেই ছাত্র বয়সী একটা মধ্যমপন্থী সম্প্রীতির পলিসি নির্ভর রাজনীতির ব্যাপারেই আমরা নিজেদেরকে তৈরি করছিলাম। ফেসিবাদ খুব শক্তভাবেই, নির্মমভাবে বাংলাদেশে চেপে বসেছিল। চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ ফেসিস্ট হাসিনা এবং তার দলকে বাংলাদেশ থেকে উৎখাত করে এবং এর মধ্য দিয়ে আমাদের তরুণদের কাছে এই বাংলাদেশকে নতুন করে গড়বার একটা সুযোগ উন্মোচিত হয়। আমাদের সাথে এমন অনেক মানুষই যুক্ত হয়েছেন যারা হয়তো পূর্বেকার পরিস্থিতিতে গতানুগতিক রাজনীতিতে তারা অংশ হতেন না, কিন্তু ফেসিবাদী কাঠামোর বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষায় অসংখ্য মানুষ তারা নতুন একটা রাজনীতি প্রতিষ্ঠার মানুষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে যুক্ত হয়েছেন।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
আমরা আমাদের খুব অল্প সময়ের জার্নিতে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলাতেই, প্রত্যেকটা উপজেলাতেই আমরা পৌঁছে গেছি। বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশকে নতুন করে গড়বার যে চিন্তা, তরুণদের প্রতি যে ভরসার জায়গা, সেটার একটা বহিঃপ্রকাশ আমরা দেখি। এত অল্প সময়ের মধ্যে কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত নিবন্ধনের জন্য যে শর্তাদিগুলো পূরণ করতে হয়, আর কেউ এর আগে এত অল্প সময়ের মধ্যে পূরণ করতে পেরেছে এমন নজির বাংলাদেশে নাই। নিবন্ধনের জন্য যে শর্তাদিগুলো পূরণ করতে হয়, পুঙ্খানুপুঙ্খভাবে আমরা সেই শর্তাদিগুলো পূরণ করেছি। কমিশন সেগুলোকে মাঠ পর্যায়ে ভেরিফাই করেছে। প্রথম দিকে কিছু ত্রুটি বিচ্যুতি ধরা পড়েছিল, সেগুলো তারা আমাদেরকে জানিয়েছিলেন, আমরা সেগুলোকে কাভার করতে পেরেছি। এত অল্প সময়ের মধ্যে আমরা যে নিবন্ধন পেয়েছি সেটাকে আমরা একটা বড় অর্জন হিসেবে দেখি। বাংলাদেশের মানুষেরা তরুণদের নতুন রাজনীতির প্রতি যে ভরসার জায়গাটা প্রদর্শন করেছেন, সেটা জুলাই পদযাত্রার মধ্য দিয়ে আমাদের কাছে দৃষ্টি গোচর হয়েছে। নানা বয়সের মানুষেরা তারা আমাদের সঙ্গে এসে যোগদান করেছেন। যখন পার্টি গঠন হলো তখন এটা শুধু তরুণদের পার্টি এই হিসাবে যে এটাকে পরিচিত করানোর ব্যাপারটা ছিল, ছাত্রদের পার্টি হিসেবে পরিচিত করানোর ব্যাপারটা ছিল, এখন কিন্তু বিষয়টা আর সে জায়গায় নাই। তরুণরা এই পার্টির নেতৃত্বের জায়গায় আছেন, কিন্তু এই পার্টিটা নানা বয়সী মানুষের একটা মিলন কেন্দ্রে পরিণত হয়েছে। এমনকি ষাটোর্ধ্ব সত্তরোর্ধ্ব মানুষেরাও আমাদের পার্টির সঙ্গে একীভূত হয়েছেন, দায়িত্ব গ্রহণ করছেন। এই যে নারী পুরুষ এবং নানা ধর্মের মানুষ, নানা সম্প্রদায়ের মানুষের কাছে এনসিপি পৌঁছে যাওয়া, এনসিপির একটা মধ্যমপন্থী রাজনীতির দর্শন সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠা, এটা আমাদের কাছে একটা ইতিবাচক অগ্রযাত্রা হিসেবেই দেখা দেয়। আমরা যখন পাঁচ আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন পরিস্থিতিতে বাংলাদেশে আমাদের যাত্রাটা শুরু করি, তখন সব থেকে বড় কনসার্নের জায়গা ছিল যে প্রতি বিপ্লবের যা আশঙ্কাগুলো ছিল সেটাকে নিউট্রালাইজ করা, বাংলাদেশে স্টেবিলিটি ধরে রাখা, অর্থনৈতিকভাবে বাংলাদেশের পঙ্গু হয়ে যাওয়ার কথা ছিল, সে অর্থনৈতিক জায়গায় যাতে স্থবিরতা না আসে, একটা গতিশীলতা বজায় রাখা, এই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত সফলতার সঙ্গে অগ্রসর হতে পেরেছে। আমরা ফেসিবাদী সময়ে রাজনৈতিক নেতৃবৃন্দ, সাধারণ মানুষ, গণমাধ্যম কারোরই আমরা বাক স্বাধীনতা দেখিনি, কথা বলার কোনো অধিকারই কারো ছিল না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তারা যাই করছেন, ভালো বা মন্দ, সবকিছু বলার একটা বাক স্বাধীনতার জায়গা তৈরি হয়েছে, এটা অভূতপূর্ব। একই সাথে ঐক্যমত্য কমিশনের যে আলোচনার জায়গাগুলো আছে, সেখানে সরকার একটা উদ্যোগী ভূমিকা নিয়েছে। বিচারের কার্যক্রম সম্প্রতি আমরা দেখেছি, যারা ডিজিএফআই বা বিভিন্ন বাহিনীতে থেকে মানুষকে গুম করত, তাদের ব্যাপারে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এটা একটা ইতিবাচক অগ্রযাত্রা হিসেবে দেখি, কিন্তু একই সাথে ব্যর্থতার জায়গাও রয়েছে। আমরা বাংলাদেশের মানুষেরা নাগরিক সেবা পাওয়ার ক্ষেত্রে যতটা আগ্রহী হয়ে উঠেছিলাম, আশাবাদী হয়ে উঠেছিলাম, সেটা আসলে সম্ভব হয়নি। এখনো আমলাতান্ত্রিক জটিলতার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আমরা বিচারের জায়গায় আমরা প্রত্যাশা করেছিলাম যে এতগুলো অপরাধ যারা করলো, এতগুলো মানুষকে খুন করলো, তাদের আসলে সবাইকেই বিচারের আওতায় নিয়ে আসা হবে, কিন্তু নিয়ে আসা হলো এখনো পর্যন্ত খুব সামান্য সংখ্যায়, যেটাকে একটা ব্যর্থতা হিসেবে আমরা দেখি। জুলাই সনদের বিষয় নিয়ে একটা অগ্রযাত্রা হয়েছে, কিন্তু সেটা এখনো চূড়ান্তভাবে কার্যকরভাবে বাস্তবায়িত হবে সে জায়গায় এখনো এক ধরনের দোদুল্যমানতা রয়েছে। জুলাই ঘোষণাপত্রের সময়টাতে আমরা দেখেছি একটা দলের ভাষ্যে এই জুলাই ঘোষণাপত্রটা আসলে নির্মিত হলো। এই জায়গাগুলোতে আমরা একটা বড় ধরনের ত্রুটি দেখি। একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি, অনেকগুলো জায়গাতেই আমরা চাঁদাবাজির ঘটনাগুলো শুনছি, কিন্তু পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে অতটা কার্যকরভাবে আমরা এগুলোকে প্রতিবিধান করতে দেখছি না। সেই জায়গাগুলোতে একটা ব্যর্থতার জায়গা রয়েছে। এবং একই সাথে বাংলাদেশের মানুষেরা বৈপ্লবিক পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে এ সরকারকে সর্বাত্মক সমর্থন দিয়েছিল, সেই বৈপ্লবিক পরিবর্তনের জায়গায় খুব সামান্যই আমরা আসলে অগ্রসর হতে পেরেছি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখনো পর্যন্ত আমাদের প্রধানতম লক্ষ্যের জায়গা সংস্কারের বিষয়গুলোকে বাস্তবায়ন করা এবং বিচারকে দৃশ্যমান পর্যায় পর্যন্ত উন্নীত করা। এবং আমরা মনে করি যে এটা এই দুইটা ধাপ অতিক্রম করার পরেই নির্বাচনের বিষয়ে আমাদের পূর্ণ মনোযোগ দেওয়া উচিত। যদি নির্বাচনের বিষয়ে আমরা আগে থেকেই দলীয়ভাবে প্রস্তুতি নিতে শুরু করতাম, হয়তো সংস্কারের যে আলোচনা এতদিন পর্যন্ত জাতির কাছে রেলিভেন্ট আকারে ছিল, সেটাকে নাই করে দেওয়ার একটা প্রচেষ্টা হতে পারত। তো আমরা এই সংস্কারের বিষয়টাকে মাথায় রেখেই, বিচারের বিষয়টাকে মাথায় রেখেই আমরা নির্বাচনী প্রস্তুতি আসলে এখন পর্যন্ত তেমন শুরু করিনি। আমরা আমাদের সর্বশেষ জাতীয় সমন্বয় সভায় আমাদের সারা দেশের নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছি যে সামনের যে নির্বাচন তার জন্য যেন তারা প্রস্তুতি গ্রহণ করে। তা আমরা যে অল্প সময়ের মধ্যে সারা দেশের মানুষের কাছে পৌঁছাতে পারলাম, জেলা উপজেলায় কমিটি হলো, ইউনিয়ন পর্যায়ে কমিটি হচ্ছে, যে জনসমর্থন আমাদের সঙ্গে রয়েছে, মানুষেরা এনসিপিকে চিনছেন, জানছেন, আমরা নিবন্ধন পাওয়ার একেবারে দ্বার প্রান্তে আছি। সংস্কার এবং বিচারের কার্যক্রমের জায়গাটাতে একটা দৃশ্যমান অগ্রগতি হলেই আমরা যখন নির্বাচনমুখী রাজনীতি শুরু করব, সে সময়টাতেও আমরা জনগণের সমর্থন পাবো এবং ভালো করতে পারবো বলেই আশাবাদী। জাতীয় নাগরিক পার্টি আমরা মনে করি যে আমাদের স্বাতন্ত্র্য রক্ষা করে, আমাদের নিজেদের সক্রিয় ক্ষমতার মধ্য দিয়ে, আমাদের নিজেদের কাঠামোর মধ্য থেকেই আমাদের নির্বাচনে অংশগ্রহণ করা প্রয়োজন। কিন্তু বাংলাদেশে আসলে জোটের যে রাজনীতি, জোটকেন্দ্রিক নির্বাচন, সেটা আসলে অভূতপূর্ব কোনো ঘটনা না। আমাদের ধারণার জায়গা হলো যে যদি দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে জোটের প্রয়োজনীয়তার জায়গা তৈরি হয়, সেক্ষেত্রে যে কোনো কারোর সাথে আমাদের জোট হতে পারে। আমরা এখনো পর্যন্ত কোনো দলের সাথে জোট কেন্দ্রিক কোনো আলোচনা আমরা শুরু করিনি, কিন্তু আমরা এখনো পর্যন্ত ওপেন রয়েছি। আমরা মনে করি যে আমরা নির্বাচনী রাজনীতিতে যখন প্রবেশ করব পূর্ণাঙ্গভাবে, তখনই এই বিষয়গুলোতে জোটের বিষয়ে কার সাথে হবে না হবে সেগুলোতে একটা ফয়সালায় পৌঁছানো সম্ভব হবে। এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের নির্বাচনী জোট কেন্দ্রিক কোনো আলোচনাই হয়নি। অতএব নানা ধরনের কথা যেগুলোতে সাংবাদিকরা তারা নিজেদের মতো করে লিখছেন, এখনো পর্যন্ত তার কোনো ভিত্তি নেই। বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি একটা নতুন রাজনীতির চর্চা শুরু করেছে। আমরা একটা পলিসি নির্ভর রাজনীতি বাংলাদেশকে আমরা উপহার দিতে চেয়েছি। আমরা মতাদর্শিক যে দ্বন্দ্বগুলো আছে সেগুলোতে জনগণকে বিভক্ত না রেখে বরং সকল জনগণকে ধারণ করে সম্প্রীতির মধ্য দিয়ে পেশি শক্তি নির্ভর রাজনীতি থেকে বেরিয়ে এসে জনগণের পক্ষে প্রো পিপল পলিসি নির্মাণের রাজনীতি বাংলাদেশে আমরা শুরু করতে চেয়েছি। আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক কাঠামোতে আমরা উত্তরণের কথা বলেছি। মানুষেরা তাদের মানবিক যে মর্যাদা আছে সেটা পরিপূর্ণভাবে প্রাপ্ত হবেন, সে রাজনীতির কথা আমরা বলেছি। একই সাথে নাগরিক যে সমস্যাগুলো আছে এবং নাগরিক সেবার যে জায়গাগুলো আছে সেটা পূরণ করার যে রাজনীতি, সেটাকে বাংলাদেশে আমরা ইন্ট্রোডিউস করেছি, যেটা বাংলাদেশে পূর্বেকার যে রাজনৈতিক দলগুলো আছে তারা শুধুমাত্র ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করেছে, কেউ মতাদর্শ কেন্দ্রিক রাজনীতি করেছে, যেটা বাংলাদেশকে আলটিমেটলি একটা ভালো জনবান্ধব সরকার দিতে ব্যর্থ হয়েছে। সে জায়গাটাতেই এনসিপি অন্য রাজনৈতিক দলগুলোর থেকে ব্যতিক্রম এবং এই কারণেই এনসিপি কে বাংলাদেশের মানুষেরা সাদরে গ্রহণ করবে। আসলে ভারতের সাধারণ জনগণের সাথে আমাদের কোনো বিরোধের জায়গা নেই। আমরা যখন এখানে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, গণ অভ্যুত্থান চলছিল, তখন কিন্তু কলকাতাতে আমাদের এই অভ্যুত্থানের সমর্থনে মানুষেরা রাস্তায় নেমে এসেছেন, তারাও কিন্তু স্লোগান মিলিয়েছেন। বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণের কোনো বৈরিতার জায়গা নেই। সংকটের জায়গা হলো দিল্লির বাংলাদেশ নীতি। তারা বাংলাদেশের ব্যাপারে একটা বৈষম্যমূলক, একই সাথে আধিপত্যবাদী, আগ্রাসনবাদী নীতি তারা গ্রহণ করেছে। দিল্লি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক না করে তারা এখানকার একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ বা তাদের যারা দোসর আছে তাদের সঙ্গেই তারা সম্পর্ক করেছে। তারা বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করেনি। তারা বাংলাদেশের যে স্বার্থগুলো আছে সেটাকে সবসময় উপেক্ষা করে গেছে। নদীতে আমাদের পানি পাওয়ার কথা, তারা সেটা দিবে না। আমাদের সঙ্গে চুক্তি হলে সেখানে তারা আমাদের উপরে জোরপূর্বকভাবে এমন কিছু শর্ত আরোপ করবেন এবং যারা নতজানু তারা সেটাকে আবার গ্রহণও করছেন ক্ষমতায় থাকার স্বার্থে। বাংলাদেশের ক্ষমতায় কারা আসবে না আসবে সে জায়গায় তারা প্রভাব রাখার চেষ্টা করছেন, এক ধরনের দাদাগিরি করেছে বাংলাদেশের বিষয়ে। বাংলাদেশে তারা তাদের প্রভুত্ব দেখানোর চেষ্টা করেছে। তো আমরা ভারতের বাংলাদেশের প্রতি, দিল্লির বাংলাদেশের প্রতি যে প্রভুত্বমূলক মনোভাব, সেটাতে আমরা পরিবর্তনের কথা বলি। তারা যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ব্যাপারে আগ্রহী হয় তাহলে প্রতিবেশী দেশের সাথে আমাদের আর কোনো বৈরিতার জায়গা থাকে না। ঠিক এই সময়টাতেও আপনারা দেখবেন যে এই বাংলাদেশে যারা গণহত্যা চালালো, যারা মানবতা বিরোধী অপরাধ করলো, হাজার মানুষকে খুন করলো, পুড়িয়ে খুন করেছে, গুলি করে খুন করেছে, পিটিয়ে খুন করেছে, সেই সব জঘন্য সন্ত্রাসীদেরকে শেখ হাসিনাকে ভারত এখন আশ্রয় দিয়ে রেখেছে। অথচ ভারত যদি বাংলাদেশের জনগণের প্রতি কমিটেড হতো, তাদের সাথে সম্পর্ক উন্নয়নের তাদের মানসিকতা থাকতো, তাহলে তারা এরকম গণহত্যাকারী একজনকে আশ্রয় দিত না। শেখ হাসিনাকে তারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে তারা হস্তান্তর করত। এই জায়গাগুলোতে ভারত তাদের বোঝার বিষয় রয়েছে যে তারা কি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করবে নাকি বাংলাদেশের জনগণের সাথে বৈরিতা করে এখানে কোনো রাজনৈতিক দল বা শক্তির সঙ্গে সম্পর্ক করাকেই তারা তাদের সার্বভৌমত্ব বা তাদের দেশের যে স্বার্থ সেটার রক্ষা কবচ হিসেবে মনে করবে। আমরা মনে করি যে এই জায়গায় ভারতের নীতি পরিবর্তনের বিষয় রয়েছে, আঞ্চলিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোকে মাথায় রেখেও ভারতের তাদের এই পলিসিতে পরিবর্তন নিয়ে আসা প্রয়োজন।
যারা উপদেষ্টারা আছেন তারা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, সংস্কারকে সঠিকভাবে বাস্তবায়ন করা, যাতে কোনো ফেসিবাদী কাঠামো বাংলাদেশে ফিরে না আসে, যারা গণহত্যা চালালো তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা, এই জায়গাগুলোতে এক ধরনের ঢিমে তালে ভাবে তারা অগ্রসর হয়েছেন। তাদের উপরে অর্পিত যে দায়িত্ব, সে দায়িত্ব যেমন বিচারকে নিশ্চিত করা, সংস্কারকে বাস্তবায়ন করা এবং সামনে যে নির্বাচন হবে সেটা যেন একটা ফেয়ার নির্বাচন, একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয়, গ্রহণযোগ্য নির্বাচন হয়, ফেসিবাদ বিরোধী যারা শক্তিরা আছেন তাদের মধ্যে যেন নির্বাচন নিয়ে কোনো দ্বিধা তৈরি না হয়, সেটাকে নিশ্চিত করা তাদের জন্য একটা বড় কর্তব্যের জায়গা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ভাবভঙ্গিতে মনে হয় তারা শুধুমাত্র একটা নির্বাচন আয়োজন করে ক্ষমতা হস্তান্তর করে সেফ এক্সিট পেলেই তারা বাঁচেন। এই সেফ এক্সিটের অর্থ এটা নয় যে তারা আসলে দেশ থেকে চলে যেতে যান, ব্যাপারটা এমন নয়। তারা আসলে তাদের উপরে অর্পিত যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে একটা পলায়নপর মানসিকতা নিয়ে তারা একটা সেফ এক্সিট চান। তারা তাদের উপর যে অর্পিত দায়িত্ব আছে সেটাকে তাদের ঘাড় থেকে নামিয়ে দিতে চান। শুধু ক্ষমতা হস্তান্তর করে দিয়ে তারা তাদের কর্তব্য সম্পূর্ণ হয়েছে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চান। আমরা মনে করি যে সরকারের আসলে সেটা উচিত নয়। সরকারের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে দায়িত্ব তাদের উপর অর্পিত হয়েছে সেটা সঠিকভাবে পালন করা ছাড়া তাদের আসলে এখান থেকে পলায়নপর সেফ এক্সিট, দায়িত্ব থেকে সেফ এক্সিট পাওয়ার তাদের সুযোগ নেই। যারা আসলে দীর্ঘ সময় ধরে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, নানা ধরনের সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকেছেন, যারা সাবেক শিক্ষক, বুদ্ধিজীবী, আমলা, সেনাবাহিনীতে যুক্ত ছিলেন, যারা মানব সেবায় কাজ করে গেছেন, যারা বাংলাদেশকে নতুনভাবে পরিবর্তনের স্বপ্ন দেখেন, যারা বাংলাদেশের পক্ষে তাদের জীবনকে ব্যয় করতে চান, এমন মানুষদেরকেই আমরা খুঁজছি। এবং অনেকগুলো জায়গাতেই আমরা তেমন অনেক মানুষকেই পেয়েছি যারা এনসিপিতে যুক্ত হয়েছেন বা সামনের যে নির্বাচন, সে নির্বাচনের পূর্বে এনসিপির সাথে যুক্ত হয়ে সে নির্বাচনে তারা অংশগ্রহণ করতে চান। নানা ঘরানার মানুষ, কিন্তু বাংলাদেশের পক্ষে যাদের অবস্থান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আমরা নির্বাচনী প্রস্তুতি যখন শুরু করব সে সময়টাতে এই মাঠের পরিস্থিতিগুলো বিশ্লেষণ করে, ব্যক্তিকে বিশ্লেষণ করে আমরা নমিনেশনের বিষয়গুলোতে সিদ্ধান্ত গ্রহণ করব। বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায়ে যেসব ব্যক্তিরা যুক্ত ছিলেন, সেখানে আসলে লোম বাঁচতে গেলে কম্বল উজাড় হয়ে যাওয়ার পরিস্থিতি। বাংলাদেশে আওয়ামী লীগ যে ফেসিবাদী কাঠামো তৈরি করেছিল, যে ফেসিবাদী শাসন এখানে তৈরি করেছিল, মানুষের উপরে গুম, খুন, গণহত্যা চাপিয়ে দিয়েছিল, তাদের বাংলাদেশে আসলে রাজনীতি করার কোনো অধিকার নেই। এবং এখনো পর্যন্ত আওয়ামী লীগের কারো মধ্যেই ন্যূনতম কোনো অনুশোচনার জায়গা আপনি দেখবেন না। এমনকি কোনো ডাকাত দলও যদি ডাকাতি করতে গিয়ে অপরাপর অপরাধের সঙ্গে যুক্ত হয়ে পড়ে, সেই ডাকাত দলেরও দুইজন বা তিনজন তারা সে ডাকাত দল পরিত্যাগ করে বলে যে ডাকাত সর্দার, তার ডাকাতি করার কথা, সে আরো ধর্ষণ করে বেড়ায় কেন? কিন্তু এই আওয়ামী লীগের এমপিদেরকে আপনি খেয়াল করে দেখেন, চব্বিশের অভ্যুত্থানের সময় এতগুলো মানুষকে খুন করা হচ্ছে, আওয়ামী লীগের একটা এমপিও কি এই ঘটনায় ন্যূনতম প্রতিবাদী হয়েছেন, সংসদ ছেড়ে দিয়েছেন? আওয়ামী লীগের কেউ কিন্তু যারা নেতৃত্ব পর্যায়ে আছেন তারা কিন্তু এই অভ্যুত্থানের সময়টাতে আওয়ামী লীগের এই নির্যাতন, নিপীড়ন, গণহত্যার বিরুদ্ধে তারা তাদের অবস্থান ব্যক্ত করেননি এবং এখনো পর্যন্ত তারা বাংলাদেশের মানুষকে নানা ধরনের হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা বিনষ্ট করবার চক্রান্ত করছে। অতএব আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি করবার আর কোনো অধিকার নেই। আমরা যারা জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোক্তা হিসেবে কাজ করেছি, আমরা আসলে দীর্ঘ সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে বিচরণ করেছি। বাংলাদেশে একটা নতুন রাজনীতির স্বপ্ন আমরা দেখেছি। বাংলাদেশে একটা মধ্যমপন্থী জায়গা থেকে রাজনীতি করা, বাংলাদেশের যে বড় সংকট, যে দেশের প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠেনি, কোনো প্রতিষ্ঠানই স্বাধীনভাবে, সক্রিয়ভাবে, কার্যকরভাবে এখানে তার ভূমিকা পালন করতে পারেনি। এখানকার বিচার বিভাগ দলীয়করণ হয়ে গেছে, পুলিশ দলীয়করণ হয়ে গেছে, এখানকার নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, যে প্রতিষ্ঠানগুলো আমাদের হওয়ার কথা ছিল বাংলাদেশ রাষ্ট্রের রক্ষা কবচ, সে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। আমরা দীর্ঘমেয়াদে বাংলাদেশে যে রাজনীতি করতে চাই, সেখানে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে আমরা গড়ে তুলতে চাই। বাংলাদেশের মানুষেরা তারা তাদের সেবা প্রাপ্তির ক্ষেত্রে কোনো ধরনের বিঘ্নের মধ্যে তারা পড়বেন না এবং এই বাংলাদেশ তার যে অপার সম্ভাবনার জায়গা রয়েছে সেটাকে গোটা বিশ্বের সামনে আমরা মেলে ধরতে চাই। বাংলাদেশ শুধু নিজের গণ্ডিতে থেকে নয়, এই সীমানার বাইরে গিয়েও বাংলাদেশের বিকশিত হওয়ার যে সুযোগ, একটা সভ্যতা কেন্দ্রিক রাষ্ট্র বিনির্মাণের যে সুমোহ সম্ভাবনা, সেটাকে বাস্তবে রূপ দেওয়ার রাজনীতি আমাদের সামনে রাজনীতি।